নমস্কার কৃষক চাষী বন্ধুরা, Krishi with Experience ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখুন, বেগুনের জমিতে কিন্তু লাঙ্গল দেওয়া হচ্ছে, একদম আলুর কেলের মতো দুটো করে লাঙ্গল টান দেওয়া হচ্ছে এবং মাটিকে একদম মানে নিচ থেকে ফেলে দেওয়া হচ্ছে। এর আসল কারণ কি, এর কাজ কি, এর কি কি উপকারিতা আছে, আজকে ভিডিওতে আপনাদের সাথে একদম বিস্তারিত আলোচনা করব। তো আমার জমি অর্ধেকটা কিন্তু লাঙ্গল টানা প্রায় শেষ, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে লাঙ্গলটা দেওয়া হচ্ছে, এই লাঙ্গলে কিন্তু অনেক অনেক কাজ আছে, বিশেষ করে বেগুনের জমিতে এই লাঙ্গলের উপকারিতা অনেক। তো চলুন আজকের এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কৃষক চাষী বন্ধুরা, এই যে দেখুন দুটো করে কিন্তু লাঙ্গল টেনে দেওয়া হয়েছে এবং নিচের যে শিকড়গুলো আছে এগুলো কিন্তু এই লাঙ্গল টেনে দেওয়ার জন্য গাছের শিকড়গুলো কেটে গিয়েছে। এই যে বর্তমানে গাছের চেহারা এরকম আছে এবং ওই সাইডটাতে কিন্তু একটু ছোট আছে। তো যেহেতু এটা মানে নদীর চরে বালু টাইপ মাটি, সব জায়গায় মাটি সমান না, যেখানে কিন্তু গাছ একটু ছোট বড় থাকবেই। তার মধ্যে আমার গাছগুলো যেহেতু কয়েকবারে লাগানো হয়েছে, আপনারা জানেন যে প্রথমে চারা মার গিয়েছিল মারা গিয়েছিল, পরবর্তীতে চারা কিনে এনে লাগানো হয়েছে, যে কারণে কিন্তু একটু ছোট বড় গাছ আছে। তো পরবর্তীতে এগুলো মেকআপ হয়ে যাবে। এই যে এই জমিটা দেখুন, এটা কিন্তু দুদিন আগে লাঙ্গল টেনে দেওয়া হয়েছিল, একদম কিন্তু শুকিয়ে সাদা হয়ে গিয়েছে। এই দেখুন মাটি একদম কিন্তু শুকিয়ে সাদা হয়ে গিয়েছে। এই যে লাঙ্গলটা আমরা টেনে দিচ্ছি, এর আসল উপকারিতা হলো বেগুনের যে ঢলে পড়া রোগ আছে সেটাকে আটকানোর জন্য। আপনারা জানেন যে বেগুনে কিন্তু ঢলে পড়া রোগ অর্থাৎ উইল্টের সমস্যা, এটা কিন্তু একটা মারাত্মক ধরনের সমস্যা এবং এটি একটি মাটিবাহিত ছত্রাকের জন্য হয়। যে কারণে বিশেষ করে বেগুনের গাছ যখন এরকম সাইজ চলে আসবে তখন থেকে কিন্তু আমরা দু থেকে তিনবার লাঙ্গল টানবো, অর্থাৎ এই যে লাইন বরাবর একবার করে টানবো, তারপর আবার এই কোনাকুনি একবার করে টানবো, আবার এইভাবে কোনাকুনি একবার করে টানবো। তো প্রতিবারই কিন্তু আমরা এই মাটিকে একদম শুকনো ঝুরঝুরে করে দেবো। এই যে মাটিবাহিত যে ছত্রাকগুলো আছে এগুলোকে মানে নষ্ট করার একমাত্র উপায় হয়েছে, প্রথমত আমাদেরকে জমি পরিচর্যা করে নিতে হয়। তো জমি পরিচর্যা করে নেওয়ার পরেও কিন্তু কিছু না কিছু ছত্রাক এই মাটিতে বসবাস করে। পরবর্তীতে রাসায়নিক সার এবং অন্যান্য সার টার দেওয়ার ফলে কিন্তু সেই ছত্রাক আরও বেড়ে যায় এবং সে যখন আস্তে আস্তে বংশবিস্তার করে আস্তে আস্তে কিন্তু গাছের শিকড়ে অ্যাটাক করে দেয় এবং আস্তে আস্তে সেটা কী হয় যে ঢলে পড়া রোগ অর্থাৎ বেগুনের উইল্টিংয়ের সমস্যা, তো এটাতে কিন্তু চলে আসে। তো যখন আমরা এইভাবে লাঙ্গল টানবো, জমিকে একদম ভিতর থেকে ফেলে দিব এবং অনেক দিন করে শুকাবো, অর্থাৎ কয়েকদিন করে শুকাবো, মাটি একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু এই যে ছত্রাকটা আছে এটা কিন্তু অটোমেটিক কমে যায়। এর আসল যেটা কারণ হলো এই ছত্রাকগুলো কিন্তু অতিরিক্ত রোদ্রে মানে মারা যায়, যে কারণে কিন্তু আমরা মাটিকে এরকমভাবে ফেরে দিয়ে তারপরে এটাকে কয়েকদিনের জন্য শুকাবো। পরবর্তীতে আমরা জল দিব, কিন্তু তার আগে মাটিকে একদম ঝনঝনা করে শুকিয়ে নিতে হবে। তাহলে কী হবে, যে উল্টিংয়ের যে সমস্যাটা আছে এটা অনেক গুণ কমে যাবে। আমি বলছি না যে একদম আসবে না, কিন্তু কমে যাবে অনেকটাই। তো যে কারণে কিন্তু আমাদের দিকে সমস্ত জমিতে কিন্তু ঠিক এইভাবে লাঙ্গল টেনে দেওয়া হয়। এইভাবে লাঙ্গল টেনে দেওয়ার আরও কিন্তু অনেক কিছু উপকারিতা আছে। আপনারা জেনে থাকবেন যে এই উল্টিংয়ের সমস্যা আটকানোর জন্য কিন্তু লাঙ্গল টানা খুব জরুরি। এখন আসি দ্বিতীয় উপকারের জন্য। দ্বিতীয় উপকারিতা বলতে এই যে বেগুনের যে শিকড়গুলো আছে, এই শিকড়ে কিন্তু অনেক সময় গুটি বেঁধে যায় এবং শিকড়গুলো মানে সামন দিকে এগোতে চায় না, মাটি নিচের মাটি শক্ত হয়ে যায়। যে কারণে কি হয়, এই লাঙ্গলটা টেনে দেওয়ার ফলে কিন্তু নিচের মাটি অবধি একদম সুন্দর নরম হয়ে যায়। কারণ এই মাটিটা যখন আমরা সমান করবো তখন কিন্তু নিচের মাটি অবধি নরম হয়ে যাবে, যার ফলে কিন্তু গাছের শিকড়গুলো খুব সুন্দরভাবে মানে মাটিতে ছড়িয়ে পড়তে পারবে এবং সমস্ত জায়গা থেকে কিন্তু খাবার সংগ্রহ করতে পারবে। এটা গেল আমাদের দ্বিতীয় উপকারিতা। এছাড়াও এছাড়াও গাছে যে নিমাটোডের সমস্যা আছে, এই যে মাটিকে এইভাবে ফেরে কয়েকদিন রেখে শুকিয়ে দিলে কিন্তু নিমাটোডের সমস্যাও অনেকটাও অনেকটাই কমে যায়। যে কারণে কিন্তু আমরা এইভাবে প্রতি বৎসর এই বেগুনের জমিকে লাঙ্গল দু থেকে তিনটে লাঙ্গল দিয়ে কিন্তু সুন্দরভাবে ফেরে শুকিয়ে তারপরে কিন্তু জল দেবো। তো এই যে জমিগুলো দেখছেন, গাছগুলো এখন হয়তোবা একটু মানে দুর্বল দুর্বল মনে হতে পারে, কারণ কয়েকদিন আগে মাটি একদম ফেলে দেওয়া হয়েছে, মাটি শুকিয়ে গিয়েছে। এখানে যখন আমরা কয়েকদিন পরে জল দিব তখন কিন্তু গাছগুলো কিন্তু আবার একদম সুন্দর সতেজ হয়ে উঠবে। তো এছাড়াও আরও অনেক নানা ধরনের কারণ আছে যেগুলো আমরা হয়তোবা সচরাচর জানি না বা উপলব্ধ করি না, কিন্তু এই যে লাঙ্গল টানার ফলে কিন্তু বেগুন গাছের অনেক দিকে উপকার হয়। যে কারণে কিন্তু আমরা এই যে লাঙ্গল দিয়ে মাটিকে একদম ঝুরঝুরো করে দিয়ে একদম শুকিয়ে নেই, যাতে একদম ভিতর থেকে মাটি শুকিয়ে চলে আসে, মাটির নিচে যাতে কোনো রকম রস আটকে থাকতে না পারে। এর ফলে কিন্তু আস্তে আস্তে আমাদের বেগুন গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো কৃষক চাষি বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি এই যে যেভাবে লাঙ্গলটা দিলাম আপনাদেরকে দেখালাম, ঠিক আপনারা এইভাবে কিন্তু আপনাদের বেগুনের জমিতে লাঙ্গল টেনে দিবেন। সেক্ষেত্রে গাছ যদি একটু ছোটো থাকে তাতেও কোনো ব্যাপার নেই, প্রতিবার লাঙ্গল টানবেন এবং মাটিকে শুকিয়ে তারপরে জল দিবেন, দেখবেন যে বেগুন গাছের গ্রোথ অটোমেটিক বাড়ছে। অনেকে ভাববে যে শিকড় কেটে গেলে সমস্যা হবে, বেগুন গাছের শিকড় কেটে গেলে কোনো সমস্যা হবে না। যখনই আপনি জল দিবেন আবার নতুন করে সার দিবেন, প্রচুর পরিমাণে কিন্তু আবার শিকড় চলে আসবে। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, মানে অনেক দিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, আমার একটু পারিবারিক অসুখ বিসুখের সমস্যা ছিল যে কারণে। তো এখন আবার চেষ্টা করবো মোটামুটি দু একদিনের মধ্যে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো যে কারণে জমিতে আসতে পারিনি, তার ফলে কিন্তু বেগুনের জমিতে কোনো রকম পরিচর্যা করা হয়নি এবং গাছের অবস্থাও খুব একটা যে ভালো সেটাও না, একদম যে খারাপ সেটাও না, মোটামুটি একটা চেহারা আছে গাছের। তো আশা করি এরপরে এটা রিকভার হয়ে যাবে।
আর আপনাদের যে বেগুনের জমিগুলো আছে এগুলোতে আপনারা খুব সুন্দরভাবে পরিচর্যা করুন, কারণ এবছর কিন্তু বেগুনে প্রচুর পরিমাণে রোগ, তুলসী রোগ, তারপরে পাতা হলুদ হয়ে যাওয়া রোগ, উল্টিংয়ের সমস্যা, প্রচুর সমস্যা। আবার যাদেরও গাছে বেগুন হচ্ছে তাদেরও বেগুনের কোয়ালিটি ভালো না, ছোটো ছোটো বেগুন হচ্ছে, তো এটা ওয়েদারের জন্য। তো এই বছর কিন্তু বেগুনের মানে বাজার আশা করি খুব ভালো রকম থাকবে। তো মিনিমাম বাজার কিন্তু কুড়ি টাকার উপরে থাকা লাগে, এটা আমার মনে হচ্ছে, হবেই এমন কোনো কথা নেই। তো আপনাদের জমিগুলো খুব সুন্দরভাবে পরিচর্যাগুলো করে যান, আপনারা অবহেলা করে ফেলে রাখবেন না, জমিগুলোকে পরিচর্যা করে যান। আশা করি এবছর প্রচুর পরিমাণে দাম পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি সকলেই ভালো থাকুন, সকলে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠুক এই কামনাই করে Krishi with experience YouTube channel.